বাগানে কি?
হ্যাঁ, সেদিকে লড়াই বলবার জন্য হে কেলকেলা করে দিব, যে ঘরে ঘুমাবে সেই নাই দেখতে পাবে।
মানে
মাতিদি ইন্দ্রজিৎ মাহাতোর সঙ্গে লড়াইটা হবে কি পানু সিং এর সঙ্গে যে লাগিয়েছিল, পানু সিং এর যে বজরটা নিয়েছে, হ্যাঁ, এটাই হবে একদম।
সে বটে, ওইটাই তো আপনার সাথে হবে। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধন। তো সমস্ত দর্শককে জানাই স্বাগত, আর স্বাগত জানিয়ে আজকে রাতের বেলা নিতে চলেছে এক হাই ভোল্টেজ কাড়া লড়াইয়ের আপডেট। আপডেট বলা চলে নাই, রীতিমতো কিছুক্ষণের মধ্যে দিয়ে লড়াই শুরু হয়ে যাবে আর কি। তো সেই পথে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি যে এখানকার মানে কাড়া জোড়া কীরকম হয়েছে এবং কেমন কেমন প্রাইজ আছে এবং কোন গ্রামে ঘটতে চলেছে, তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটি হতে চলেছে খুব গুরুত্বপূর্ণ এবং দেখুন ধৈর্য ধরে আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই আসরের সমস্ত ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, একটু আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম অর্জুন মাঝি, গ্রাম সাগমা, পোস্ট সাগমা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, তো আপনাদের এখানে এই মানুষগুলো সমবেত হওয়ার কারণটা কি?
আজকে একটা কাড়া লড়াইয়ের কনফার্মের আপডেট দেওয়ার জন্য।
আচ্ছা, কনফার্মের আপডেট।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে যে আপনারা কনফার্মটা দিচ্ছেন, তো কটি কাড়ার লড়াই?
7টি কাড়ার লড়াই।
7টি কাড়ার। আচ্ছা, তো 7টি কাড়ার যে লড়াইটা হবে, আপনার 7টি কাড়ারই কি জোড়া কনফার্ম হয়ে গেছে?
হ্যাঁ, কনফার্ম হয়ে গেছে।
আচ্ছা, তো আপনার লড়াইটা কবে হচ্ছে?
লড়াইটা 7ই মাঘ।
7ই মাঘ।
7ই মাঘ।
আচ্ছা, মানে আপনার 7ই মাঘ মানে তো দিনেই নেই।
না,
আচ্ছা, তো এই যে 7ই মাঘ যে লড়াইটা হবে, তো আপনার কাড়াগুলি 7টি কাড়ার আপনি পরপর একটু নামটা বলুন এবং তার সাথে কত প্রাইজ এবং জোড়া কনফার্ম কার সাথে হচ্ছে।
ঠিক আছে।
আচ্ছা, 7 নম্বর কত কি আছে?
7 নম্বরে মৌসুমি মাঝি, প্রাইস আছে 3001 টাকা।
এটা মৌসুমী মাঝি, এটা কি মহিলার?
হ্যাঁ, মহিলা রসিক।
বাহ, মহিলা রসিকও রেখেছেন, বাহ, দারুণ ব্যাপার আছে।
হ্যাঁ,
কারণ গায়ে গায়ে পাড়ায় পাড়ায় আজকাল এখন এবার ধীরে ধীরে মহিলা রসিকও কিন্তু এগিয়ে আসছে। খুব ভালো লাগলো প্রথমে কাড়াটা শুনেই আমাদের, কারণ পুরুষ মানুষ তো সব জায়গায় লাগাচ্ছে কি, আর তার সাথে যেহেতু মহিলা এগিয়ে আসছে, এটা সবার একটা আনন্দের ব্যাপারে আছে।
ঠিক।
তো মৌসুমী মাঝির কাড়ায় কত প্রাইজ আছে?
3001 টাকা আছে।
3001 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো সেখানে জোড়া কার সাথে হয়েছে?
জোড়া হয়েছে জগন্নাথ মাহাতো, সালটান, বলরামপুর।
বাহ, আর আপনার 6 নম্বর কাড়া?
6 নম্বর কাড়া অজিত মাঝি, প্রাইস আছে 5001 টাকা।
হুম হুম
ইয়ার সঙ্গে জোড়া হয়েছে
সুনীল মাহাতো।
সুনীল মাহাতো, মালডি, ওটা বলরামপুর থানায়।
আচ্ছা, ওটাও বলরামপুর থানা। আচ্ছা, তারপরে আপনার 5 নম্বর।
5 নম্বরের কাড়া ত্রিলোচন মাহাতো, ওটা প্রাইস আছে 6001 টাকা।
হ্যাঁ।
এটা জোড়া হয়েছে অঘোর মাহাতো পাড়দ্দা।
বাহ, খুব ভালো। তারপরে চারে?
4 নম্বরে বাবলু মাঝি, এটা হচ্ছে 5001 টাকা। এটার সঙ্গে জোড়া হয়েছে ভীম মাহাতো মাইতিডি বলরামপুর।
আচ্ছা আচ্ছা। আর আপনার তারপরে তিনে?
3 নম্বরে সূর্য নারায়ণ মাঝি, প্রাইস আছে 8001 টাকা। এটার সঙ্গে জোড়া হয়েছে সাধন মাহাতো তালটা।
আচ্ছা, আমারই নাকি?
না, তোমার নাই, তোমার
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই তো সাধন মাহাতো বলে আমার নামে আমার কাড়াই নাই, কিছু একটা ছাগলও নাকি আমার ঘরে।
না না, তোমার সঙ্গে না হবে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে তাল টানের সাধন নাকি?
তালটানি সাধন, তালটানিটা বড়া বাজার থানা।
বাহ, খুব ভালো ভালো। আচ্ছা, আমার নামেও যা তো একটা আছে।
হ্যাঁ।
তো ঠিক আছে, আমার মিতা সাধন বাবুকে জানাই অসংখ্য
বাবলু রে, এ বাবলু।
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ। তো তারপরে আপনার দুয়ে?
2 নম্বর কাড়া সনাতন মাহাতো, প্রাইস আছে 10,001 টাকা।
হুম।
ইয়ার সঙ্গে জোড়া হয়েছে ইন্দ্রজিৎ মাহাতো মাইতিডি।
এটাও মাইতিটি।
হ্যাঁ
বাহ, 2 নম্বর কাড়া নাকি?
হ্যাঁ, 2 নম্বর কাড়া।
আচ্ছা, তারপরে আপনার একে যেটা হচ্ছে সব থেকে আকর্ষণীয় যেটা আছে
আয় না, তোরটা আমি লাগাবো, আয়।
1 নম্বর কাড়া এটা প্রকাশ চন্দ্র মাঝি, এটাই প্রাইস আছে 11,001 টাকা।
এ বাবলু, বাবলু।
আচ্ছা, 11,001 টাকা।
1 টাকা। ইয়ার সঙ্গে জোড়া হয়েছে শেখ মজিদ চিরুডি পোড়া বাজার।
আচ্ছা, ওনার সাথে জোড়া বা চিরুটি বড়া বাজার।
হ্যাঁ
আচ্ছা, এই হলো আপনাদের কাড়ার আপডেটটা।
হ্যাঁ,
আচ্ছা, তো তার সাথে কি আর অন্য কোনো প্রোগ্রাম?
আরো আছে 8 দিন আছে, মাঘের 8 দিনে।
বল দাও, বল দাও।
মাঘের 8 দিনে। এটা হচ্ছে কবে লড়াইটা?
এইটা হচ্ছে তোমার 7ই মাঘ।
7ই মাঘ। আর 8 দিনে আছে আর অন্যান্য প্রোগ্রাম।
8 দিনে আছে মুরগা লড়াই আর ছৌ নাচ।
আচ্ছা, তো মোরগ লড়াই কেমন প্রাইস থাকবে?
মোরগ লড়াই ওই 1000 থেকে শুরু করে লাস্ট 200 পর্যন্ত, 201 টাকা।
200 পর্যন্ত। আচ্ছা, আর তারপরে ছৌ নাচ কে কে থাকবে?
ইয়ার আগে সবার আগে ভেড়া লড়াই হবে,
হ্যাঁ, ইয়ার আগে
কোনটা?
তারপরে কাড়া লড়াই শুরু হবে।
মানে কাড়া লড়াইয়ের আগে ভেড়া লড়াই হবে।
হ্যাঁ,
আচ্ছা, ভেড়া লড়াই হবে।
হ্যাঁ, কাড়া লড়াইয়ের আগে।
বাহ, সত্যি দারুণ জিনিস এখানে রেখেছে সাগমা গ্রামে। মানে কম বেশি করে মানে সব রকম আইটেম রেখেছে, মানে কাড়া লড়াই বলুন, ভেড়া লড়াই বলুন, ছৌ নাচ বলুন, মোরগ, মানে যেটা পুরুলিয়া সাংস্কৃতিক মানে সবগুলাকেই মানে এক ছত্র ছায়া নিয়ে এসেছে।
হ্যাঁ, সবগুলো। হ্যাঁ,
তো আপনাদের ভেড়াই কার কার সাথে জোড়া হয়েছে?
খয়রাডি,
ভেড়া আমাদের কমিটির ভম্বল মাঝি, ভম্বল মাঝি ওটা জোড়া হয়েছে খৈরাডি নেগড়ু মাহাতো।
খয়রাডি, খয়রাডি নেগড়ু মাতো।
প্রাইস কত
প্রাইজের এমনি একটা বন্ধুত্ব হিসাবে।
প্রাইজ নাই, ওটা এমনিতে ওটা গল্প করে
লাগা আছে?
হ্যাঁ।
হ্যাঁ লাগা আছে আর কাড়া লড়াই শুরু করার জন্য।
আচ্ছা আচ্ছা, ওই একটাই ভেড়া আছে।
হ্যাঁ, একটাই ভেড়া আছে।
আচ্ছা, আর তারপরে আপনার ছৌ নাচ কে কে থাকছে?
ছৌ নাচ থাকছে 8 দিনে 4টা থেকে ছৌ নাচ, সকাল সকাল 8টা থেকে মোরগ লড়াই, 8টা থেকে মোটামুটি ওই 2টা 2:30 পর্যন্ত, আর 4টা থেকে ছৌ নাচ।
8 দিনে তো ছৌ নাচটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ছৌ নাচে আছে শশধর কালিন্দি, বামু পোলমা বড়াবাজার, আর তার সঙ্গে আছে শ্যামচাঁদ মাহাতো মরগুমা কোটশিলা।
আচ্ছা, ছৌ নাচ কে কে থাকবে? হুম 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 হুম। আচ্ছা, দারুণ আছে ছৌ নাচ পার্টিগুলো, যে বর্তমানে এখন পুরা নাম কামাই চলছে, সেই ছৌ নাচ পার্টিকে নিয়ে চলে এসেছে। তো যারা আসবেন খুব ভালো, যারা না আসতে পারবেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। এই চ্যানেলের মধ্যে দিয়ে কিন্তু লড়াইগুলি পরপর তুলে ধরা হবে এবং নানা রকম এখানে যে সাংস্কৃতিক আছে সবকিছুই আমার যতটা সাধ্য আমি
আর আমাদের 2 নম্বর কাড়া মালিক কিছু বলবে একটু।
আচ্ছা, 2 নম্বর কাড়া মালিক কোনটা?
এই যে সনাতন।
আচ্ছা আচ্ছা, সনাতন বাবু নমস্কার আপনাকে।
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা, তো আপনি রাতে রাতে এখানকে চলে এসেছেন, কাড়া এনেছেন নাকি?
না না, কাড়া না আনি, এই ইউটিউবটা বানাবার জন্য এসেছি।
ইউটিউবটা বানাবার জন্য? আমি বলি আসর ঘোরাতে এনেছেন নাকি?
হ্যাঁ, ইউটিউবটা বানাবার জন্য এসেছি। না না, আসর অত দূর থেকে কাড়া আসছে।
আচ্ছা আচ্ছা,
কাড়া আসে নাই, মানুষটাই এসেছি, সেটা মোটর সাইকেল করে এসেছি।
মোটর সাইকেল করে।
হ্যাঁ, রাতের বেলা।
আচ্ছা, তো বলুন।
তবে আমি বলতে চাইছি, যতগুলা কাড়া মালিকের সঙ্গে আমাদের জোড়া হয়েছে, সিংহে যেন কেউ পশু জিনিসকে নির্যাতন করে নাই।
হ্যাঁ। হুম।
আসলে আমি এতটুকু বলেছি, ও যদি 2-4 কুইন্টাল সরিষা গাঁঠে আনে কোনো ক্ষতি নেই, কিন্তু সিংহে যেন কোনো ব্যক্তি কোনো কিছু দেয় নাই।
হুম। আচ্ছা আচ্ছা, মানে কমিটির পক্ষ নাই আর ওদের পক্ষ নাই,
ও কারো পক্ষে নাই।
পুরা
আমরা
আচ্ছা আচ্ছা
কমিটি।
মানে কাড়া ব্যক্তি পুরাটাই যারা আনছে আমাদের কাছে মানে লড়াই করার জন্য, ওদেরকেও বলা হয়েছে, আর আমাদেরও কমিটির কারো থাকবে না,
আচ্ছা, হ্যাঁ, তাদেরকেও হ্যাঁ। হুম। আচ্ছা
না, এটা কমিটির সিস্টেম।
মাথায় কোনো থাকবে না।
আচ্ছা, মানে ওই জিনিসটা যেমন কোন রকমের ব্যবহার কেউ যেমন করে না, বল দেখায় নিয়ে চলে যাও ভাগায় নিয়ে কি।
না, ব্যবহার যেন কেউ করে নাই, ব্যাস।
হ্যাঁ,
হ্যাঁ, সেদিকে লড়াই বলবার জন্য হে কেলকেলা করে দিব, যে ঘরে ঘুমাবে সেই নাই দেখতে পাবে।
মানে
মাতিনি ইন্দ্রজিৎ মাহাতোর সঙ্গে লড়াইটা হবে এবার, পানু সিং এর সঙ্গে যে লাগিয়েছিল,
হ্যাঁ, বাঘের বাঘের
সে বটে, ওইটাই তো আপনার সাথে হবে।
পানু সিং এর যে বজরটা নিয়েছে, হ্যাঁ এটাই হবে একদম। এবার দেখো না তুমি সাগমাটা উল্কা পাত হয়ে যাবে, যেও না আসবে ও আর কবেও দেখতে পাবে না কাড়াটা,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
পাবে না।
মানে পস্তায় ইয়া হয়ে যাবে নাকি, পুরা পস্তাবে নাকি?
সাগমা আসরে লড়াই দেখতে পাবে না। হ্যাঁ, ও যদি তোদের মানে ইউটিউব চ্যানেলে দেখুক না, এই সরাসরি যেটা দেখে ফুর্তি পাবে, ইউটিউবে নাই ফুর্তি পাবে দাদা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম অরিজিনাল কুটাকুটি লড়াই হবে, আর দুইটা কাড়াই দৌড়ে যায় বজর দিবে, বজরটা যে যার নিতে পারে
কুটাকুটি লড়াই।
সেই।
সেই হলো মরদ।
সেই হচ্ছে মরদ।
আচ্ছা আচ্ছা, মানে লড়াই হবে দুর্দান্ত।
হ্যাঁ।
হ্যাঁ,
কমিটি যেরকম ভাবে আসছে ফোকাস, মানে বলার কিছু নাই। তো তাই আপনারা সকাল সকাল চলে আসবেন, তো বেশি বিলম্বিত না করে তাড়াতাড়ি চলে আসবেন।
শোনো,
আর যদি না আসতে পারেন তো কি বলবেন, সেই ইউটিউবের মাধ্যমে দেখবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তবে আমাদের একটা অনুরোধ আছে, সিংহে কোনো লাল
हम দাঁড়া।
তো আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি।
কাপড় মানে থাকবে। হ্যাঁ।